তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে সময়ের অভাবে খুব একটা ভালো করে ভিডিও করে উঠতে পারি না। চলে এসেছি অফিস থেকে। তো এই যে যেটা সুবিধা করে রেখেছিলাম বৃষ্টির জল ধরে রেখে দেওয়ার জন্য, তো এখান থেকে আমি জল নেব। একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এইভাবে শ্যাওলা কখনো আমার গামলায় পড়েনি, জল এরকম পরিষ্কারই থাকে, কিন্তু এরকম শ্যাওলা কেন পড়েছে আমি বুঝতে পারছি না। তো এরকম জল দেখতে আমার একদমই ভালো লাগে না। তো আমি কি করব, জলটাকে ওভারফ্লো করব। জলটাকে কিন্তু এরকম শ্যাওলা পড়লে তোমরাও ওভারফ্লো করে দিও, যেহেতু মাটিটা গর্ত হয়ে যাবে, তাই এই রকম প্রসেসেই আর কি করতে হচ্ছে, কারণ আমার কাছে এখন কোনো ফোনটা রাখার মতো কোনো জায়গা নেই। তাই এই যে জলটাকে কিন্তু ওভারফ্লো করতেই হবে। এটার আইডি হচ্ছে বাটার মিল্ক। এই যে নতুন করে পাতাও চলে এসেছে, জাস্ট দুদিন হলো বসিয়েছি। তোমাদেরও যদি এরকম কোনো শ্যাওলা পড়ে, তোমাদের টেনশনের কোনো কারণ নেই, জল ওভারফ্লো করে দেবে, তাহলেই কিন্তু হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।